কেমন
কেমন
কেমন এটা কেমন হয়েছে
কেমন করে কেমন
বলো? ভালো, খুব সুন্দর।
সুন্দর দিদা
ও লিখ, সকালবেলা উঠিয়ে তাকে একটু বই খাতা নিয়ে বসিয়েছি। আমার বইতে পা দেয় না শুন, হ্যাঁ শুকিয়ে গেছে, এটা আমি কালকে পড়েছি।
কাদা কাদা
হ্যাঁ দেখো, তাকে একটু বই খাতা নিয়ে বসিয়েছি, তো সে এখন আমার নেল পলিশের দিকে চোখ পড়েছে, পড়ে বলছে মা দেখি কীরকম পড়েছ, সুন্দর। ওই দেখো। আর প্রতিদেবকে একটু চা করে দিলাম। আমি যাকে হেল্পিং হ্যান্ড হিসেবে রেখেছি, বুঝতে পারছি না ঠিক কতদিন মানে এনাকে নিয়ে চলা যাবে, কেননা আসার টাইমিংটা খুব ভুলভাল, ঠিক আছে। প্রতিদেব এই তো চাটা খেয়ে ওয়াশরুমে চলে গেল। আর এই ছানাটা এই টাইমটা জেগে থাকে, ওকে রেখে বুবলাইকে দুধ খাওয়ানো, ওর দুধ রেডি করা, তারপর চা করে প্রতিদেবকে দেওয়া।
দিদি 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 দিদি
প্রতিদেব অ্যাকচুয়াল উঠেই চাটা পেলে ওর ভালো লাগে। ওঠার পর ওই বাবুকে ধরলো, ধরে মেয়েকে ধরলো, তারপর চা পেতে একটু অসুবিধা হয়। তো যাই হোক, ওই যে চা এগুলো সরাবো, তার আগে দেখি ওকে নিয়ে একটু বসেছি। আর ওকে অনেক কষ্টে ঘুম পাড়ানো হয়েছে, এখন আধ ঘন্টা ঘুমোবে। তো চলো আসছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। রোজ দিনের মতন যথারীতি, মানে রোজ রাতের মতন যথারীতি কাল রাত্রেও জাগা। জাগা বলতে কিন্তু পুরো টাইম যে ও জেগে থাকছে, খুব কান্নাকাটি করছে তেমনটা কিন্তু নয়। করে কি, উঠলো,
মা মা মা
উঠে সঙ্গে সঙ্গে আর ঘুমোতে চায় না, ঠিক আছে, হাত নেই করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে ঘুমোতে চায় না, ঠিক আছে। মানে হয়তো দেড়টার সময় উঠলো, সেই দেড়টার উঠে তার সেই ঘুমটা ঘুমালো কি আড়াইটের সময়, নড়াচড়া করতে করতে। এবার ও যতক্ষণ কমপ্লিটলি ঘুমাচ্ছে ততক্ষণ তো আর আমি ঘুমিয়ে পড়তে পারি না। আড়াইটের সময় গিয়ে ঘুমালো, আবার তিনটে সাড়ে তিনটে উঠে পড়লো। এবার মাঝের ওই এক ঘন্টায় আমার না আর তেমন একটা ঘুম হয় না। তো যাই হোক, এখন একটু এরকম করতে হবে। মা হওয়ার জার্নিটা তো মানে মা হওয়ার পরবর্তী জার্নিটা তো খুব একটা সহজ হবে এটা তো নয়। আর যেহেতু আমার এর আগে অভিজ্ঞতা আছে, আমি জানি কীরকম হতে পারে না পারে। তো চলো আসছি আবার। তো সকালবেলা উঠেই বুবলাইকে নিয়ে একটু বসেছি, করছি যেটা সেটা হচ্ছে একটু পেপার কাটিং করে করে ওকে দেখাচ্ছি কোনটা কি। এই যে দেখো, এইটা একটা গাছ, এই একটা মাছ। খুব একটা ভালো আমার দ্বারা এসব হয় না, কিন্তু তাও ওই যেটুকু আর কি, গাছকে দেখে গাছ, মাছকে দেখে মাছ বোঝা গেলেই হলো, এরকম ব্যাপার। তো এগুলো দিয়ে ওকে দেখি কিছু একটু করাবো ভাবছি, যে মানে ও যাতে একটু ব্যস্ত থাকে, ঠিক আছে। মূল কথা হচ্ছে ফোনটা ছাড়ানো। ওই ফোনটা তো ভেঙে দিয়েছে বললাম। এবার ব্যাপারটা কি, আমার ফোনটা ওকে দিলে আমার ফোনটা এঙ্গেজ হয়ে থাকবে সেটা মূল কথা না, হচ্ছে যেটা অভ্যাসটা নষ্ট হয়ে যাচ্ছে না। আর আমি যেহেতু পুচকুটাকে নিয়ে ব্যস্ত থাকি, এই অভ্যাসটা আমি ফোনের অভ্যাসটা থেকে ওকে বের করতেই মানে আমার কালঘাম ছুটে যাচ্ছে।
তো যাই হোক, ওইটা যেহেতু ভেঙে ফেলেছে, আমারটা খুব একটা চাইছে না। তো এই সময়টাই হচ্ছে আমার মনে হলো পারফেক্ট টাইম ওর মুডটাকে ডাইভার্ট করার। তো ওর ওকে যেহেতু এবছরটা স্কুলে দিইনি, স্কুলে গেলে আরেকটু ব্যস্ত থাকতো, সেটা হয়নি। তো বুবলাইকে নাচের স্কুলে দিয়েছি, সে যাবে নেক্সট উইক, এই উইক থেকেই যাবে। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তো চলো আসছি আবার। সূর্য সোনা উঠেনি এখনও, অন্যান্য দিন এই সময় উঠে যায়, আজকে ঘুমাচ্ছে, প্রতিদেব অফিস বেরোবে। চলো আসছি। ঠিক আছে, দেখো হাতে একটা মাস্কারা আর লিপস্টিক পেয়েছে, ঠিক আছে? এই যে ভুরুটাকে মাস্কারা দিয়ে করেছে, দেখো দেখি তাকাও, অবস্থা দেখো ডান দিকে ভুরুটা। আমি ভেবেছিলাম শুধু নিজে করেছে, নিজে করেনি, শুধু ভাইকেও করিয়ে দিয়েছে। ভাইয়ের ডান দিকের ভুরুটা দেখো, দিদি সাজিয়ে দিয়েছে। তো বাইরে আজকে বৃষ্টি পড়ছে, মানে আসছে যাচ্ছে। আমার ঘর একদম পারফেক্ট, পুরো বেবিরা থাকলে যেরকম হয়ে যায় সেরকম অবস্থা আমার ঘরের। দেখো হাল, সব জায়গাতেই জামা কাপড় মেলা, বারান্দায় দেখবে ধরো, দেখো অবস্থা দেখো। এই যে একটু আমি একটু এই সামনেই দোকানে যাচ্ছিলাম, মম্পাইকে যতক্ষণ বললাম মম্পাই আসবি আসবি, বললো না। ও তারপর যেই দেখেছে আমি গেটটা বন্ধ করে বেরোচ্ছি, ছুট ছুট। বললাম তাহলে তুমি জুতোটা পরে আসো, একা একা উল্টো জুতোই পরে নিল গো। সামনেই যাবো, চলে এসো, আসো আমি ঠিক করে দিই, আসো আসো মা। খাওয়ার সময় সুযোগ পাওয়া তো বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন একটু এখন বাজে প্রায় সাড়ে নটা, প্রতিদিন এখন আসেনি। এই যে কাবলি, আজকে আমাদের রাত্রিবেলা কাবলি ছোলার তরকারি হয়েছে, এই যে কিছুটা সেদ্ধ তুলে রেখেছিলাম, আর স্যালাডটা প্রত্যেক দিনই আমাদের মানে খাওয়া হয়, সেই স্যালাডের সাথে মিশিয়ে এখন খাচ্ছি, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। এখন প্রায় পৌনে এগারোটা বাজে, প্রতিদেব এখনও আসেনি। এই যে ছোটোটাকে কোনোভাবে ঘুম পাড়িয়েছি, বড়টাও আজকে দুপুরে ঘুমায়নি বলে ঘুমিয়ে পড়েছে। আর সবচেয়ে বড় কথা আমার এত ঘুম পাচ্ছে, তো এলে ডিনার করে তারপর তো শোবো। তো চলো একটু অপেক্ষা করি। প্রতিদেব এসছে, বাড়ি এসছে জাস্ট কিছুক্ষণ হলো, এখন বাজে প্রায় পৌনে বারোটা। তো এতক্ষণ অপেক্ষা করেছি, সবুরে মেওয়া ফলে জানো তো। দেখো ডিনার নিয়ে এসছে, বানানো হয়েছিল বাড়িতে রুটি আর ছোলে, আজকে ফ্রাইড রাইস আর চিলি ফিশ একটা, সম্ভবত একটা চিলি চিকেন, আর স্যালাডটা আমাদের কাটাই ছিল। তো চলো খেয়ে নিই। আমার ছানা তো ঘুমিয়ে পড়েছে, বড় ছানা ছোটো ছানা, কিন্তু টেবিলে বসে আরাম করে খাওয়ার ফুরসত নেই আমার, কেননা এখন দোলনা টানতে টানতে খেতে হবে হাতে নিয়েই, যাতে একটু করে নড়লে টুক করে দোলনাটা টেনে দিতে পারি। ডিনার সেরে শুতে এসে গেছি, আর এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা পঁচিশ, এক ঘন্টা শোয়ার পরেই ছেলে আমার ঠেলে উঠবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।